নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি chicken rice. খুব চটজলদি হয়েও যায়, আর এটা বিরিয়ানি বা যে কোনো রাইসের থেকে বেশ অনেকটা আলাদা স্বাদের। আর চিকেনও একঘেয়েমি রান্না করার সময় দেখবেন আর খেতে ভালো লাগে না, তখন এভাবে একবার chicken rice অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। চলুন দেখি কীভাবে বানাচ্ছি। প্রথমেই আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম চার পাঁচ টুকরো এলাচ, দু চারটে লবঙ্গ, বেশ খানিকটা শাহি গোলমরিচ, তার সাথে একটু দিয়ে দিলাম জয়িত্রী, একটা গোটা জয়িত্রী দিলেই হবে। সেটাকে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ঠান্ডা করে একটু গুঁড়িয়ে নেব। আবারও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, সেটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমেই আমি পেঁয়াজটা ভেজে বেরেস্তা বানিয়ে নেব। একদম যেন মুচমুচে লাল লাল বেরেস্তা হয় সেভাবে বানিয়ে নেব। একটু সময় ধরে মিডিয়াম গ্যাসে ভাজবেন, দেখবেন খুব সুন্দর বেরেস্তা হবে। দেখছেন ঠিক এরকম যখন লাল লাল হয়ে যাবে তখন আপনারা তেল থেকে ছেঁকে একটা থালার মধ্যে একটু ফাঁকা ফাঁকা করে ছড়িয়ে রেখে দেবেন। দেখবেন একদম ঝুরঝুরে আর মুচমুচে হয়ে গেছে। ব্যাস, পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তো তুলে রেখে দেব। আর তুলে রেখে দিয়ে ওই তেলটা সবটা আমার লাগবে না, বেরেস্তা করার জন্য একটু বেশি করেই তেল দিয়েছিলাম। ওই ধরুন টু টেবিল স্পুন মতো তেল থাকবে, বাকিটা আমি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কিছু ফোড়ন, তেজপাতা, মাঝারি সাইজে তেজপাতা নিয়েছি, এক টুকরো দারচিনি, দু তিনটে ছোটো এলাচ আর তার সাথে কিছুটা লবঙ্গ।
প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো।
খুব ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে ফোড়নটা, তখন দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে প্রথমে আমি আগে ভাজা ভাজা করে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব প্রায় পাঁচ ছটা মতো গোটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা এই রাইসের জন্য কিন্তু অবশ্যই প্রয়োজন, তাই আপনারা একটু বেশি করেই দেবেন, কোনো চিড়ে বা ভেঙে দিতে হবে না, গোটা গোটাই দিয়ে দেবেন। তাতে কিন্তু খুব একটা ঝাল হবে না, কিন্তু রাইসের গন্ধটা খুব ভালো করে ঢুকে যাবে। এবার তার মধ্যে দেখুন একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে তেলের মধ্যে দিয়ে না একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটা টিস্পুন মতো রসুন বাটা, এক টিস্পুন আদা বাটা, আর ঝাল দিয়ে দিয়েছি টু টিস্পুন মতো। খুব ভালো করে নেড়ে চেড়ে একটুখানি দু চার মিনিট কষিয়ে নেব। দু চার মিনিট কষালেই মশলা থেকে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে। তারপর ওই মশলার মধ্যেই দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। খুব হাফ টিস্পুনেরও কম দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক টিস্পুন ভর্তি ভর্তি করে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। খুব অল্প করেই মশলা দেবেন, খুব বেশি মশলা কিন্তু লাগে না। ওই ফোড়ন আর পেঁয়াজেই এই রাইসের স্বাদটাই খুব ভালো লাগে খেতে। এবার গুঁড়ো মশলাটা না ভাজা যাবে না, আপনারা কোনো রকম জল ব্যবহার করবেন না। এই সময় মাংসটাকে দিয়ে কষতে থাকবেন, তাহলে মাংসটাও খুব ভালো করে কষা হয়ে যাবে আর মশলাটাও জ্বলে যাবে না।
এরকম করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলেই জল ছেড়ে আসবে, মশলা কষাতেও খুব সুবিধা হবে আর মাংসটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো একদম লো ফ্লেমে কষিয়ে নেব। এই সময় কিন্তু আপনারা একদমই কোনো রকম জল ব্যবহার করবেন না, একটুখানি কমিয়ে দেবেন গ্যাসটা, দেখবেন ওখান থেকেই জল বেরিয়ে আসছে। দেখছেন, আবারও একবার খুলে আর একবার নাড়াচাড়া করে আর একবারও দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তাহলে মাংসটা এইট্টি পারসেন্ট মতো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তবে তবে অবশ্যই একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন, নাহলে কিন্তু মশলাটা তলায় লেগে যেতে পারে। অবশ্যই গ্যাসটা একদম লো করে রাখবেন, আর যদি ছোটো বার্নারে চাপান তাহলে মিডিয়াম করে রাখলেই হবে। দেখুন মাংস কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তাই একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে চাল দিয়ে দেবো। দেরাদুন রাইস দেবো, যে কোনো বাসমতি রাইসও আপনারা ইউজ করতে পারেন। চালটাকে প্রথমে মাপ করে নেবেন। আমি এখানে এক কাপ চাল ভালো করে তিন চারবার ধুয়ে নিয়ে একটু দশ পনেরো মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। যখন আমি কড়াইয়ে চালটা দিলাম তখন জলটা ফেলে দিয়ে চালটা দিয়েছি। এবার মাংসর সাথে চালটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ না চালে থাকা জলটা খুব ভালো করে শুকিয়ে আসছে। অবশ্যই একবার ভালো করে মশলা মাংসর সাথে নাড়িয়ে নেবেন, তাহলে না চালগুলো দেখবেন খুব একটা ভেঙে বা গলে যাবে না, একটু শলা শলাই হয়ে থাকবে। তারপর এক কাপ চালের জন্য আমি এখানে দিয়ে দেব দু কাপ পরিমাণ জল। আমি প্রায় সাত আট মিনিট মতো চালটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখছেন তো চালের জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে ছেড়ে এসছে। ঠিক এই সময় দিয়ে দেব দু কাপ পরিমাণ জল। যে কাপে মেজারমেন্ট করবেন সেই কাপেরই দু মানে দ্বিগুণ পরিমাণ জল দিয়ে দেবেন, তাহলে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে চালগুলো, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আর তার সাথে সাথে চালগুলো কিন্তু গলেও যাবে না। রাইসটা খুব সফটও হবে, আবার শলা শলা হয়েও থাকবে। এবার একবার জলে দিয়ে জলটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আপনাদের যদি মনে হয় মাংসের লবণটা কম দিয়েছেন তাহলে এই সময় একটুখানি লবণ দিয়ে দেবেন। আমি ঢাকা দিয়ে দিয়েছি, একবার ফুটে আসার অপেক্ষা। জলটা ফুটে এলেই খুলে দিয়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই এখন ছোটো চামচের দু চামচ মতো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেব একটা বড় সাইজের পাতিলেবুকে আধখানা করে নিয়েছি। যদি ছোটো সাইজের লেবু হয় তাহলে একটা গোটা লেবুর রসই দিয়ে দেবেন। আমি এখানে লেবুর সাইজটা বড় ছিল বলে হাফ রস দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে খুব আলতো হাতেই নাড়বেন, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট একদম লো ফ্লেম করে ভালো করে চাল আর মাংসকে সিদ্ধ করে নেবেন।
অবশ্যই মনে করে গ্যাসটা কিন্তু একদম সিমে করে দেবেন, নাহলে ভাতটাও সিদ্ধ হবে না, মাংসও কাঁচা থেকে যাবে। দেখছেন পনেরো কুড়ি মিনিট পর দেখুন খুলেছি যখন কত ঝুরঝুরে ভাতও হয়েছে, মাংস খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ভেজে রাখা বেরেস্তা একটু ছড়িয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো ঘি। ঘিটা ছড়িয়ে দিয়ে আবারও আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেবো, আর তার উপরে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনাদের ইচ্ছা হলে দেবেন, তবে আমার বেশ গন্ধটা ভালোই লাগে, তাই একটু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে না, দেখেই যেন জিভে জল চলে আসছে, আর গন্ধতেও গোটা বাড়ি একবারে মম করছে। তবে এখনও কিন্তু রাইসে যে জল দিয়েছিলাম সেটা খুব ভালো করে ড্রাই হয়নি, তাই যেটুকু ময়েশ্চার আছে সেটা এবার ভাপেতেই মানে টেনে যাবে। তাই এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিন। অবশ্যই রেস্টে রাখার পর পরিবেশন করুন, দেখবেন ঝুরঝুরে খুব সুন্দর একটা রাইস তৈরি হয়ে গেছে। অবশ্যই এভাবে একবার chicken rice বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু যে আপনাদের chicken rice কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার সাথে বন্ধু হয়ে থাকতে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন।